চরিত্র থেকে অন আর অফ কিভাবে হতে হয় সেটা দেবাদৃতাদির থেকে শেখা উচিত। হ্যাঁ, এমনটা সবার সামনে প্রকাশ্যে বললেন তার ছোট বোন আরাত্রিকা। না না, বাস্তবের বোন নয়, সিরিয়ালের বোন। কখনো আলো কখনো জয়ী হয়ে দর্শকদের মনে রাজ করছেন দেবাদৃতা। মিষ্টি, সুন্দরী আর দক্ষ অভিনেত্রী সোশ্যাল মিডিয়াতেও বেশ জনপ্রিয়। খুব ছোট বয়স থেকেই নাট্যগোষ্ঠীতে অভিনয় করেন দেবাদৃতা। বাংলা সিরিয়াল জগতে অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন দেবাদৃতা বসু। যদিও এই মুহূর্তে জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকের নীলাঞ্জনা অর্থাৎ নীলু নামেই পরিচিত তিনি। দিদির বদলে রাইয়ের পরিবর্তে জামাইবাবু সূর্যর গলায় মালা দিয়েছে নীলু। নীলুকে যদিও বা জোর করে বসায় রাই বিয়ের পিঁড়িতে। এসব ঘটনা আপনাদের জানা। এই তো সেদিন দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন দেবাদৃতা। সেখানে দেবাদৃতা জানিয়েছিলেন তিনি মনে করেন তার কাছে প্রত্যেক দিন একটা নতুন সুযোগ, পাশাপাশি বাস্তব জীবনে জীবনটাকে একটা উদযাপন হিসেবেই দেখেন তিনি। দেবাদৃতার আবার সেটেল হওয়ার প্ল্যানও রয়েছে। রাহুল দেব বসুর সাথে সম্পর্কে শিলমোহর দিয়েছেন অভিনেত্রী। সকলেই অপেক্ষা করছেন কবে তারা বিয়ের পিঁড়িতে বসবেন। জয়ী ধারাবাহিকের সময় দেবাদৃতা প্রথম অভিনয় শুরু করেছিলেন। তখন তিনি সবে ক্লাস 11-এর ছাত্রী ছিলেন। এরপর ধীরে ধীরে একের পর এক বাংলা সিরিয়ালে অভিনয় করে টেলিপাড়ায় নিজের জায়গা পাকা করে নিয়েছেন তিনি। এসবের মধ্যে দিদি নাম্বার ওয়ানে যখন আরাত্রিকা আসে, সকলের মনে একটাই প্রশ্ন ওঠে যে বয়সে কতটা বড় দেবাদৃতা। খেলনাবাড়ি শেষ হতে না হতেই জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকে দেখা যাচ্ছে আরাত্রিকাকে। আপনারা কি জানেন গল্পে বড় দিদি আরাত্রিকা, কিন্তু বাস্তবে ছবিটা একদম উল্টো। বয়সে আরাত্রিকার চেয়ে বড় দেবাদৃতা, পর্দায় ছোট বোন দেবাদৃতা। ইন্ডাস্ট্রিতে আরাত্রিকার চেয়ে বেশি সময় কাটিয়ে ফেলেছেন মিঠি ঝরার নীলাঞ্জনা। তাই অফ ক্যামেরা দেবাদৃতাকে দিদিই বলে ডাকেন আরাত্রিকা। দুজনের এই সুন্দর বন্ডিং ধরা পড়ল দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। সদ্য 19-এ পা দিয়েছেন আরাত্রিকা। দেবাদৃতার বয়স এখন কম বেশি 23 বছর। তাই হিসেব মতো দেখতে গেলে আরাত্রিকার চেয়ে বয়সে প্রায় 4 বছরের বড় তিনি। জয়ী ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় পদার্পণ করেছিলেন দেবাদৃতা। তারপর বেশ কিছু ধারাবাহিকে তাকে দেখা যায় প্রধান চরিত্রে। দেবাদৃতা বসু নতুন করে যখন মিঠি ঝরায় অভিনয় করতে শুরু করলেন, আনন্দে আত্মহারা হয়ে পড়লেন তার ভক্তরাও। Bureau report, cine Chakkar.